আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। নির্বাচনী প্রচারণায় সরগরম রাজনৈতিক মাঠ। ঠিক এই নির্বাচনী আবহের মধ্যেই নতুন করে আলোচনায় এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে যুক্তরাষ্ট্রের নীরব যোগাযোগ বাড়ানোর বিষয়টি। ঢাকার উপর প্রভাব বিস্তারের কৌশল হিসেবেই ওয়াশিংটন এই পথ বেছে নিয়েছে, এমন দাবি করেছে প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং তাদের হাতে এসেছে, যা ঘিরে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে এই অডিও প্রকাশের পর মোদী প্রশাসনের মাথায় হাত দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। ওয়াশিংটন পোস্টের দাবি অনুযায়ী, ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিক রাজধানীতে কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামায়াতের সঙ্গে বন্ধুত্ব বাড়ানোর কথা বলেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বৃহস্পতিবার ওই কথোপকথনের অডিওটি সংবাদ মাধ্যমটির হাতে আসে। ফাঁস হওয়া অডিওতে শোনা যায়, আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামের সম্ভাব্য শক্তিশালী ফলাফলের প্রেক্ষাপটে দলটির সঙ্গে যুক্ত থাকার পরামর্শ দিচ্ছেন ওই কূটনীতিক। একই সঙ্গে তিনি বাংলাদেশি সাংবাদিকদের অনুরোধ করেন জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ ও তাদের প্রভাবশালী ছাত্র সংগঠনকে মূলধারার গণমাধ্যমের আলোচনায় অন্তর্ভুক্ত করতে। জামায়াতের বিরুদ্ধে অতীতে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের অভিযোগ থাকলেও বর্তমানে জামায়াত নিজেদের নতুন রূপে তুলে ধরার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র আপাতত সেই রূপান্তর প্রক্রিয়ায় সম্মতি জানাচ্ছে বলেই ফাঁস হওয়া অডিওতে ইঙ্গিত পাওয়া যায়। অডিওতে মার্কিন কূটনীতিক ইসলামপন্থী শাসন ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথাও খোলাসা করেন। তিনি বলেন, জামায়াত আদর্শিক সীমা অতিক্রম করলে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ সহ কঠোর অর্থনৈতিক পদক্ষেপ নিতে পারে, যার সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক শিল্পে। অডিওতে তিনি শুধু জামায়াত নয়, হেফাজতে ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও যুক্তরাষ্ট্র যোগাযোগ করতে পারে বলে ইঙ্গিত দেন। এই অবস্থায় সবচেয়ে বেশি উদ্বিগ্ন ভারত। দিল্লি দীর্ঘদিন ধরেই জামায়াতে ইসলামীকে আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি ও রাজনৈতিক অস্থিতিশীলতার উৎস হিসেবে বিবেচনা করে আসছে। দলটির সঙ্গে পাকিস্তানের আদর্শিক সম্পর্ক রয়েছে এমন অভিযোগও ভারতের পক্ষ থেকে বহুবার তোলা হয়েছে। বিশ্লেষকদের ধারণা, জামায়াতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই সম্পৃক্ততা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করতে পারে। নির্বাচনের ঠিক আগে এমন অডিও ফাঁস বাংলাদেশের রাজনীতিতে নতুন প্রশ্ন তুলেছে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।